বোরো ধান চাষ করেছেন, জমিতে নোনার সমস্যা আছে, গাছগুলি থেকে যথেষ্ট হারে পাথর বৃদ্ধি করতে পারছেন না, জমিতে যথেষ্ট হারে কিন্তু আপনি রাসায়নিক সার ব্যবহার করেছেন কিন্তু কোনো কাজ নেই, তাহলে অবশ্যই এই দ্রবণটা একবার স্প্রে করবেন, আপনার বোরো ধানের জমিতে অত্যাধিক হারে আপনি কিন্তু উচ্চ ফলন পাবেন।
বোরো ধান শীতকালীন ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ধান বলা চলে। এই ধানের ক্ষেত্রে আমরা অনেকেই ভুল করি এবং যথেষ্ট পরিমাণে আমাদের ভুলের কারণে আমরা গাছগুলি থেকে যথেষ্ট হারে কিন্তু ধান পাই না। অনেক চাষি বর্তমানে কিন্তু নানান রকম ভুলের সাথে জড়িত, যেমন জমিতে বিশেষ বিশেষ বেশি বেশি পরিমাণে নাইট্রোজেন, ফসফেট, পটাশ সার দিচ্ছেন, কিন্তু আপনি জানেন না সেই জমিতে নোনা আছে। অনেকেই কিন্তু জানে না। অনেকে দুই থেকে তিনবার সার প্রয়োগ করেছেন, তবুও গাছের বৃদ্ধি হচ্ছে না, অনেকেই দেখছেন কিন্তু সেই জমিতে হ্যাঁ বন্ধু আপনার নোনা আছে। আপনার বিগত কয়েক বছর যদি নোনা নাও থেকে থাকে, তাহলে বিশেষ করে বিলের জমিগুলিতে যারা ধান চাষ করে তাদের কিন্তু এই নোনার সমস্যা হয়। বিশেষ করে এগুলো এই জমিগুলো কিন্তু জলে একসময় বুড়ে থাকে এবং যা বৃষ্টির জল থেকে যে সমস্ত লবণ যা কিন্তু মাটির সাথে মিশে যায় এবং মাটির সাথে মিশে যাওয়ায় সেই লবণ ধীরে ধীরে কিন্তু মাটিকে লবণাক্ত করে তোলে। ফলে ধান গাছের কোন কিন্তু কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করলেও সেটা কিন্তু কোনো রকম গাছের খাদ্যে রূপান্তরিত হয় না, বরং সেটা অ্যাসিডে রূপান্তরিত হয়। ফলে গাছ কিন্তু তখন সেটা খেতে পারে না। তাই গাছগুলিতে অবশ্যই হারে কিন্তু এখানে যথেষ্ট হারে এখানে কিন্তু আমাদের অনুখাদ্য স্প্রে করতে হবে, যেটা স্প্রে করলে আমাদের গাছগুলিতে যথেষ্ট হারে মাটির নোনা কাটিয়ে রাসায়নিক সারকে কাজে লাগাবে এবং গাছের গতি বৃদ্ধি করবে, গাছের পাতাও কিন্তু কালো করতে সাহায্য করবে। এটা পাতা কালো হবে, এমনকি বন্ধু গাছের বৃদ্ধি সাধন হবে। এই বিশেষ করে এই অনুখাদ্যের নাম হলো ইউনিট্রেস সাতশো। এর নাম কিন্তু অনেকেই জানো না। ইউনিট্রেস সাতশো আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এই ইউনিট্রেস সাতশো ইয়া কিন্তু বিশেষ করে এর ভিতরে জিঙ্ক আছে আর বোরন আছে, যা কিন্তু বোরো ধান গাছের ব্যাপক হারে উচ্চ ফলন দিতে সাহায্য করে। বোরো ধানের ক্ষেত্রে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে বোরো ধান গাছে ছোট ছোট ভেটে ভেটে হয়ে থাকে, ইহা প্রধানত জিঙ্ক এবং বোরনের ঘাটতির ফলে। তাই এই ইউনিট্রেসের ভিতরে zero point eight percent zinc রয়েছে এবং যার ভিতরে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট কিন্তু বোরন রয়েছে। জিঙ্ক এবং বোরনের সমৃদ্ধ, যা কিন্তু বোরো ধান গাছের মাটির নোনা কাটিয়ে রাসায়নিক সারকে কাজে লাগিয়ে এবং সেই সঙ্গে সঙ্গে ধান গাছের বৃদ্ধি অব্যাহত রাখবে। আপনি আজকে স্প্রে করবেন, অবশ্যই দশ লিটার জলে মিনিমাম একশো গ্রাম আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে পরে সারা জমি স্প্রে করবেন। আগে ধরুন আজকে আপনি স্প্রে করবেন, তিন থেকে চার দিন বাদ থেকে আপনি পরিবর্তন লক্ষ্য করতে দেখতে পাবেন। হ্যাঁ বন্ধু, হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন দেখতে পাবেন যে আপনার ধান গাছের জিঙ্ক বোরনের ঘাটতিকে পূরণ করিয়ে যথেষ্ট পরিমাণে ধান ফলাতে সাহায্য করবে। তাই বোরো ধান গাছে যদি নোনার সমস্যা দেখা যায়, মাটিতে প্রচুর নোনা থাকে, এই জন্য কী স্প্রে করবেন সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।